বন্ধুরা, আপনি জানেন কি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার ঘাঘর বাজারের পাশেই লুকিয়ে আছে এক আশ্চর্য নীরব স্বর্গ, যেখানে মানুষের কোলাহল থেমে গিয়ে শোনা যায় কেবল ডানার শব্দ, পাখির ডাক আর প্রকৃতির নিঃশ্বাস। এই জায়গাটির নাম পরিযায়ী পাখির অভয়াশ্রম। অবস্থানটা এক সময়কার উপজেলা চেয়ারম্যান কাজী মাহমুদ হোসেন মন্টু সাহেবের বাড়ি প্রাঙ্গণে। শীত এলেই এই জায়গাটায় ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। হাজার হাজার কিলোমিটার দূর থেকে সাইবেরিয়া, মঙ্গোলিয়া, তিব্বত আর মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চল পেরিয়ে দলে দলে পরিযায়ী পাখিরা এসে ভিড় করে এখানে। কেন আসে তারা? কারণ এখানেই তারা পায় নিরাপত্তা, খাদ্য আর শান্তি। এই অভয়াশ্রমে দেখা যায় পাতিহাঁস, চখাচখি, গাংচিল, সাদা বক, ধলা বক এবং আরও নানা প্রজাতির জলচর ও পরিযায়ী পাখি। ভোরবেলায় সূর্য ওঠার সময় যদি এখানে দাঁড়ান, মনে হবে আকাশ যেন পাখির ডানায় আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। এই অভয়াশ্রম কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা নয়, এটা এক মানবিক উদ্যোগের ফল। কাজী মাহমুদ হোসেন মন্টু, যিনি দায়িত্বে থাকাকালীন শুধু প্রশাসনিক কাজই করেননি, নিজের ব্যক্তিগত উদ্যোগে এই জায়গাটিকে পাখিদের জন্য নিরাপদ আশ্রয়ে পরিণত করেছেন। এখানে পাখি শিকার সম্পূর্ণ নিষিদ্ধ। স্থানীয় মানুষের মধ্যেও তৈরি হয়েছে সচেতনতা। পাখি মানে শত্রু নয়, পাখি মানে প্রকৃতির ভারসাম্য। এই অভয়াশ্রম আজ স্থানীয়দের গর্ব। স্কুল কলেজের শিক্ষার্থীরা আসে প্রকৃতি জানতে, ছবি তুলতে আসে ফটোগ্রাফাররা, আর প্রকৃতি প্রেমীরা এসে হারিয়ে যায় এক অপার্থিব শান্তিতে। শহরের কোলাহল থেকে দূরে এই ছোট্ট জায়গাটাই যেন বলে দেয়, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও তোমাকে আগলে রাখবে। যদি কখনো ঘাঘর বাজারের পাশে যান, একটু ঢু মেরে আসুন এই পাখির স্বর্গে। চুপচাপ দাঁড়িয়ে থাকুন, পাখিদের উড়ান দেখুন আর অনুভব করুন মানুষ আর প্রকৃতির সুন্দর সহাবস্থান। পরিশেষে আমি আপনাদের বলবো, এই অভয়াশ্রম আমাদের মনে করিয়ে দেয়, বড় পরিবর্তনের জন্যে সবসময় বড় কিছু লাগে না, লাগে শুধু ইচ্ছে, ভালোবাসা আর দায়িত্ববোধ। প্রকৃতি বাঁচুক, পাখি বাঁচুক, আমরা বাঁচি। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন প্লিজ। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন।